আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে অরিজিনাল বই থেকে অরিজিনাল একটা ছবি, অরিজিনাল একটা পিক দিলাম, যেটা হলো রাজমোহিনী তাবিজ। যে তাবিজের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের কাজ গ্যারান্টি সহকারে করতে পারবেন। এই তাবিজটা দিয়ে আপনি কি কাজ করতে চান? বশীকরণের কাজ করতে চান, বা মিল মহব্বতের কাজ করতে চান, বা স্বামী ও স্ত্রীর মধ্যে মহব্বতের কাজ করতে চান, পাওনা টাকা আদায় করার কাজ করতে চান, বা জুয়া খেলা কাজ করতে চান, বা শত্রু দমন করার কাজ করতে চান, বা শত্রুকে শেষ করে দেওয়া কাজ করতে চান, বা বান মারা কাজ করতে চান, বা পাগল বানিয়ে দিতে কাজ করতে চান, বা ব্যবসা বাণিজ্য উন্নত করার কাজ করতে চান, বা কাউকে ধ্বংস করে দেওয়ার কাজ করতে চান, কি কাজ করবেন, বা আপনার নিজের শরীর সারা জীবন বন্ধ করে রাখতে চান, যে কোনো ধরনের কাজ এই রাজমোহিনী তাবিজের মাধ্যমে করতে পারবেন। তবে তাবিজটি সম্পূর্ণ মগা এবং মগা ভাষায় লেখা। তো এটা নিয়ম কানুন বাংলাতে লেখা বইও আছে আমার কাছে। এই বইটা যদি নিতে চান, 40,000 টাকা দাম পড়বো। এটা নিয়ম কানুন বাংলাতে লেখা, এরকম বই আছে আমার কাছে। এই বইটার এতটা শক্তিশালী, পাওয়ারফুল, আপনি চোখের পলকে কাজের রেজাল্ট পাবেন। চোখের পলকে 6 থেকে 12 ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট। আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই বই কিভাবে জাদুর মতো কাজ করে। আপনি দেখেন তো, আমি যতগুলা বই ছাড়ছি বা যতগুলা তাবিজ ছাড়ি, কেউ কি বলতে পারেন আমার এই তাবিজ বা তাবিজের বই কারো কাছে আছে বা কেউ দেখাইতে পারবো? কেউ পারবে না, কারণ এই বইগুলো এখনকার দিনে কারো কাছে নাই। তো এই বই দিয়ে আপনারা কাজ করতে, যে কোনো কাজ করতে পারবেন। নিয়ম কানুনগুলো জানতে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, যে কোনো কাজে ফোন করবেন। ধন্যবাদ।